আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন defence explore YouTube channel. ভিডিওতে একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান কি বিষয়ে ভিডিও চান। আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সেনাবাহিনীর ডেইলি রুটিন কেমন? আগ্রহ জাগানিয়া। আপনি কি জানেন একজন সেনার প্রতিদিনের রুটিন কতটা কঠোর আর নিয়মতান্ত্রিক? সকাল 5টা দিনের শুরু হয় ঘুম থেকে উঠে প্রীতি প্যারেড দিয়ে, ঘড়ির অ্যালার্ম, প্যারেড ড্রাম, তারপর চলে কঠোর ফিজিক্যাল ট্রেনিং, দৌড়, পুশ আপ, সিট আপ এবং আরও নানা এক্সারসাইজ, হাঁটার বা দৌড়ানোর শব্দ। এরপর সকলের খাবার এবং ঠিক তারপরেই শুরু হয় অস্ত্র প্রশিক্ষণ, স্ট্র্যাটেজি মিটিং বা ক্লাস। দুপুরের খাবার শেষে একটু বিশ্রাম, কিন্তু সেটা খুবই কম সময়ের জন্য। বিকেলে থাকে আরও ট্রেনিং, কঠিন শুটিং প্র্যাকটিস, কখনো বা মিশন সিমুলেশন, গানের মতো মিলিটারি ট্রেনিং। রাতে ডিনার, এরপর রিপোর্টিং ডিউটি, রোল কল এবং প্রস্তুতি পরের দিনের জন্য। এভাবে প্রতিদিন কাটে এক সৈনিকের নিয়ম, দায়িত্ব আর দেশের প্রতি ভালোবাসায় ভরপুর উৎসাহ পুঞ্জক সুরে। এই রুটিন শুধু শরীর নয়, গড়ে তোলে মন, চরিত্র আর নেতৃত্ব। চলুন দেখে নেই এই ভিডিওতে সেনা জীবনের এক ঝলক। Defence explore YouTube channel subscribe করতে ভুলবেন না। চাইলে আপনারা ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুর মাঝে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।